বাস্তব নয়? প্রায় মানুষ এরকম আছে, এরকম পিতামাতা এরকম আছে। একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট তিন পার্সেন্ট মানুষ এরকম আছে, বাকি নয়। স্বার্থ ছাড়া ভালোবাসে সে বাপ মা, কিন্তু কিছু পার্সেন্ট মানুষ এরকম আছে যে যে বেটা বেশি ইনকাম করে তার ছেলে মেয়েকে নিয়ে নাচবে, খেলবে, কুদবে, তাই না? হ্যাঁ, তো টাকা পয়সা ইনকাম করে শুধু দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। ও টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, ভাগনা ভাগ্নের কাছে তুমি খুবই ভালো মামা। ও টাকা পয়সা নিবে শুধু হিসাব কিতাব নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। ঠিক নাই? এই যেমন প্রধান বক্তা চলে এসেছেন। জি, আপনারা কতটা ভক্ত, আপনাদের চাইতে আমি সবচাইতে বেশি ভক্ত ওনার। আল্লাহ আকবার। এই যে টাকাটি রাখেন, বাঁহাতে হয়ে গেল। হ্যাঁ জি, তো টাকা এরকম মানুষ কোনো আল্লাহর বান্দা বান্দি নেই, আর কেউ দান করবেন? একটা আংটি নিতে চাইছিলাম, সোনার আংটি কিংবা চাঁদির আংটি মহিলাদের তরফ থেকে, কিংবা নাকের, এরকম কোনো মানুষ নাই গো, মহিলা এরকম নাই। জি, আমি আগে বাড়বো, আসেন। এই আগে বাড়তাম না, মানে স্টান খান গেড়ে গেছে নাকি গো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, একজন ভাই আমার দিচ্ছে কয় টাকা গো? বারোশো টাকা, তিনশো টাকা নেই মনে হয়, জিলেবি কিনে নিয়ে যাবে। আল্লাহ আকবার। তো বারোশো টাকা দিচ্ছেন, মাশাআল্লাহ। আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান। বিয়ে হয়েছে ভাই? বিয়ে হয়নি? হয়নি বিয়ে? আহারে খুব কষ্ট গো। হ্যাঁ, বিয়ে করিস না রে ভাই, ওরকম থাক। হ্যাঁ, বিয়ে বিয়ে করলে কেঁদে মরবি আবার। হ্যাঁ, বিয়ে করিস না। তো দুশো টাকা দিয়েছে ভাই বিয়ে করার জন্য মনে হয়। একজন ভাই আমাকে, সত্যি এটা ঘটনা সত্যি বলছি, একটি একটি ছেলে বলছে আমার স্ত্রী খুব ভালো হয়, আমার স্ত্রী খুব ভালো হয়, এক হাজার এই কয় টাকা দিয়েছিল, আটশো টাকা দিয়েছিল। আমার স্ত্রী যেন খুব ভালো হয়, সৎ হয়, খুব পরহেজগার যেন হয়, দিনদারি যেন হয়। আরে খ্যাপা, বল যে বিয়ে করবো। কেন কেন বলছি যে স্ত্রী ভালো হয়? বলছে বিয়ে হয় না, বিয়ে করবো, এটা বল। হ্যাঁ, তো বলছে হ্যাঁ, ওটাকে খুলে বলতে পারা যায়? এই তো যে ব্যাপার। তো ভাই জান আমার দিয়েছে বিয়ে করার জন্য দুইশো টাকা। আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করে নাও। আল্লাহ ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। আল্লাহ কি উদ্দেশ্যকে নিয়াতে করিয়াছি দান, এ উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। ও গো আল্লাহ দয়াময় পাকে জুলজালাল, ধনে জনে করো পাক করো মালামাল, নেকের কাজেতে তুমি রাখিও বাহাল। আল্লাহ তোমার কাছে করি আরাধনা, ও বিপদের সম্মুখীন ফেলেও না। ও গো বালা দয়াময় পাকে ঝুলজালাল, ধনে জনে করো পাক করো মালামাল। মৃধু মৃধু সিম সিম হাওয়া বয়ে যায়, ও মৃধু মৃধু সিম সিম হাওয়া বয়ে যায়, একে একে দান গুলো চলে এলো ভাই। আল্লাহ গো আমি এক হাজার করে বেশ কয়েক কলম চেয়েছিলাম মাবুদ, আল্লাহ বেশ কয়েক কলম পড়ে গেছে, আল্লাহ কুড়ি কুড়ি কলম, বারো কুড়ি কলম, একুশ কলম, বাইশ কলম পড়ে গেছে। আল্লাহ তুমি এদের দান তুমি কবুল করে নাও, এদের ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। আল্লাহ কি উদ্দেশ্য কে নিয়াতে এরা করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আল্লাহ এক পারা নেকি আমি বলেছিলাম, আল্লাহ তুমি সদকায়ে জারিয়া তুমি চালু করে দাও, কিয়ামত অবধি যেন সদকায়ে জারিয়া যেন চলে। আল্লাহ সুলতানা খাতুন লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, দাদা দিল ও লক্ষ্মীর ভান্ডার রে। সুলতানা চলে গেলে আর কয় টাকা লাগতো? এক হাজার লাগলে পরে পঁচিশশো টাকা হতো। জি আল্লাহ আকবার। মা খালাদের তরফ থেকে দাঁড়াচ্ছে, একটি কোনো মা খালা নাই যে নিজের আংটি খান খুলে দিয়ে দেবেন গো। সোনারটা নিব না, সোনার দাম মেললে আর চাঁদিরটাই কমসে কম খুলে দেন। আল্লাহ আকবার। এই দক্ষিণ উত্তর দিনাজপুরে আমার এটা কিষানগঞ্জে আমি চাঁদের আংটি চেয়েছিলাম, আল্লাহ আকবার। আমি বললাম দশটা আঙুল আছে আমার, দশটা আঙুলের চাঁদের আংটি দরকার আছে। জি দশটা আঙুল আছে, দশটা আঙুলের চাঁদের আংটি পড়ান। তো একটা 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 করে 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 বারোটা পড়েছিল, সবটিকে ভরেছিলাম মনে করেন এভাবে। জি এখানে কোনো পুরুষ আছেন, আল্লাহ বলা আছেন, হ্যাঁ মায়ের বেটা এরকম কোনো আছেন? জি বলেন তো, যে আমার আংটি যারা পড়ে আছেন হাতের চাঁদের আংটি, যে এক্ষুনি খুলে দিবেন। জি অনেকে পিনে আছেন। একটা চিঠি পড়েছে জি ভাই, কি যে গালি দিয়েছে নাকি, কি লেখা আছে দেখেন তো ভাই। হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছেন। হ্যাঁ মহিলাদের তরফ থেকে চিঠি এসেছে, গাজালটা বলতে পারছেন অনেক ফের গাজাল বলতে বলে পাঁচশো টাকা দিয়েছেন।
পাঁচশো টাকা ইমদাদুল হক, ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান আছে, পিতা আমিরুল ইসলাম, মাধুয়াপাড়া।
এমদাদুল হক, আচ্ছা পিতা ও মাধুয়াপাড়া থেকে দিয়েছেন, ইলেকট্রিক উনি কাজ করেন তাই না?
হ্যাঁ,
পাঁচশো টাকা দিয়েছেন, খুব কম দিয়েছেন নাকি?
নাম দিয়েছে পিতা মাতা দাদা দাদি নানা নানি দোয়া আছে এসে।
আহা হা হা, ও একখানটা পাঁচশো টাকা কাকে ভাগ করে দেবো জি ভাই? পিতা পাতা পিতা পাতা মাতা দাদা দাদি সবের কথা বলে দিয়েছেন, একটা টাকা পাঁচশো টাকা কাকে ভাগ করে দেবো? আপনি এখানে প্রশ্ন আবার চিঠির মধ্যে দিয়ে দিয়ে যান। আল্লাহ আকবার। তো আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার ভালো উদ্দেশ্য পূর্ণ করো। পিতা মাতা মারা গেছে, দাদা দাদি সব মারা গেছে, আল্লাহ গো অসহায় ইয়াতিম হয়ে পড়ে আছে দুনিয়াতে, আল্লাহ গো তুমি তাকে সহি সালামতে চালাও। আল্লাহ এদের কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও, ছোট্ট কবরকে তুমি কুশাদা করে দাও, অন্ধকার কবরকে তুমি নূরে মুনাওয়ার করো, আলোময় করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। জি হ্যাঁ, তো প্রধান বক্তা চলে এসেছেন, আর বিরক্ত না করে শেষ একটাই গাজাল বলছি, যেটা আমার আব্বার তৈরি করা গাজাল।
জি আমার আব্বার তৈরি করা গাজাল। আরে আমার আব্বা নাই করে চারটা পাঁচ পাঁচ ছটা গাজাল তৈরি করেছিলেন, পাঁচ ছটা। একটা হচ্ছে আয়না গাছের ডালে ওই কোকিল বসারে কুহু কুহু শব্দ সোনালি আমারে। তারপরে কয়েকটা উর্দু গজাল লিখেছেন নিজেই। আর একটা বাংলা যেটা বলতে যাচ্ছি, এটা বলতে যাচ্ছি যেটা ভাইরাল, আমি যেটা যেটা ভাইরাল চলছে গজাল, ওটা পশ্চিম বাংলা, এই গজালটা ভাইরাল চলছে আমি বলছি জি। আর আমি আব্বার সাথে সাথে আমিও মোটামুটি সম্ভবত পাঁচখান ছয়খানা আমি নিজে গজাল তৈরি করেছি, ছয়খানা আমি নিজে গজাল তৈরি করেছি, কারো ধার করা নাই, নিজে তৈরি করেছি। তার মধ্যে আমি এটা বলবো না, ইনশাআল্লাহ কোনোদিন আসলে পরে আবার আপনাদেরকে বলবো, তবে আব্বার গজালটা শেষ বলে দিচ্ছি জি আলহামদুলিল্লাহ। আর প্রধান বক্তা চলে এসেছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর জি, ছাট্টা মারছে একবারে। আপনারা যতটা ভালোবাসেন। হ্যাঁ, জালালপুর থেকে কাল্লাম সাহেব, হ্যাঁ জামালপুর থেকে কাল্লাম সাহেব উনি পাঁচশো দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। আপনারা প্রধান বক্তার জন্য, আপনারা প্রধান বক্তা ভক্ত তাই না? আপনাদের চাইতে আমি সবচেয়ে বেশি বড় ভক্ত। আল্লাহ আকবার। একটা ঘটনা, জিলাই মাসে পড়ছিলাম, উনি এসেছিলেন পালি গ্রাম, পালি বেলডাঙ্গা রামচন্দ্রপুর পালি নাম শুনেছেন? ওই পালিতে এসেছিলেন। তো আমরা বেশ দশ পনেরো জন মিলে প্রাচীর টপকে গিয়েছিলাম ওই জি মাশাআল্লাহ। আচ্ছা, তো প্রধান বক্তা সাহেব, নাম ভুলে গেছি, তোবা তোবা, আবু ওবায়দা সাহেব উনি এসেছিলেন। তো আমরা পাঁচই টপকে পালালছিলাম। আর সকালবেলায় শুনলাম যে হেড মৌলানার কাছে বিচার চলে গেছে রে ভাই। এবার আমি কায়দা করে সেকেন্ড মৌলানার কাছে বললাম, মৌলানা পেটে খুব লাগছে, আমাকে বাড়ি যেতে হবে, বাড়িতে একটু অসুখ আছে, বাড়িতে অসুবিধা আছে, আমাকে যেতে হবে। যাও তারা যাও। ছুটি নিয়ে আমি বাড়ি পালালাম। আর শুনলাম তাদেরকে একবারে বিশ বার বড় করে কান ধরে উঠা বসা, আর আর তাদেরকে দশ ছড়ি করে পাঁচ ছড়ি করে মেরেছে। এবার হেড মোল্লা একটা কথা বলেছে, রে জালসা শুনতে গিয়েছিস ভালো কথা, তুই ছুটি নিয়ে যাতি, তুই জালসা শুনতে গিয়েছিস ওর জন্য আমি মারিনি, আরে তোরা হেদায়েত পাবি আলহামদুলিল্লাহ, বাকি তোদেরকে মেরেছি, তোরা পাঁচই টপকে তোরা কেলি গেলি।
মাদ্রাসার হাফিজ সাহেব এক হাজার, আমি দিছি আব্বার জন্য দু হাজার।
মাশাল্লাহ জি। এ দেখেন, হ্যাঁ আমার বন্ধুগণ, উনি মাদ্রাসার একজন স্টাফ, উনি দুই হাজার টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আর মাদ্রাসার হাফিজ সাহেব উনি এক হাজার টাকা দিচ্ছেন। হাফিজ সাহেব কোথায় আছে? কই? ওরে বাপরে, খুব চ্যাংড়া নাকি গো? হ্যাঁ, বিয়েও হয়নি মনে হয়, এখানে পড়াশোনা করেছে আর এখানে পড়াচ্ছে। ভাগ্য কত জি ভাই, কত বড় ভাগ্য, আল্লাহ ইজ্জত দিয়েছে আল্লাহ তোমাকে ভাই। আর এক হাজার পারবে না ভাই, দু হাজার টাকা করতে হবে? পারা যাবে? এত তাড়াতাড়ি পারা যাবে? একটু কসলাম করতে হতো, তাই তিন হাজার বলবো এবার, তিন হাজার দু হাজার। যাক আলহামদুলিল্লাহ, স্টাফেরা কতবার ইনকাম পায়। উনি কাউসার আলী সাহেব আমার বন্ধু, বন্ধুতুল্য মানুষ, হ্যাঁ, তার সাথে সাথে আমি ওস্তাদ মনে করে ওকে করি, সম্মান করি জি। তো উনি দু হাজার দিচ্ছেন, আর আপনাদের মাদ্রাসার হাফিজ সাহেব উনি দু হাজার দিচ্ছেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ এদেরকে তুমি উচ্চ মাকাম তুমি হাসিল দাও আল্লাহ গো। এরা এদের বাড়ি থেকে বাড়ি থেকে মা বাপ, আপনার কাউসার আলী সাহেবের মা বাপ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। আল্লাহ গো, মা বাপের কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও, ছোট্ট কবরকে তুমি কুশাদা করে দাও। একটি কবি কি বলছেন, এ জান্নাত দাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে, যাহার পিতা নাই রে, সাধের ধারণীতে হাসি দেখতে পাই না ছেলে মেয়েরই মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় মায়ের কথা, জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। ওই মাতা পিতার জন্য উনি দুই হাজার টাকা দিয়েছেন, আর মাদ্রাসার হাফিজ সাহেব দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ এদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ জানি না কি উদ্দেশ্যে দান করেছে, এদের ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন সুম্মা আমিন। এ মা আমেনার কোলে, এটা আব্বার গাজাল, ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। মা একটা এমন জিনিস, আপনার সন্তান কানবে, বাপ নিবে, ভাই নিবে, বোন নিবে, চাচি নিবে, চাচা নিবে, সবাই নিবে, কিন্তু ছেলে যখন চুপবে না, শেষমেশ মায়ের কোলে তুলে দেবে, নাও তোমার ছেলে তুমি নাও। মা তখন বলবে, এ বেটা রে, চুপ বেটা রে, এ বেটা, ওই বেটা বলবে, ছেলে চুপে যাবে। মায়ের এতখানি পাওয়ার। এ মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা, আরে তোমার দয়ার সীমা ও যাই না ভোলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা তোমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে তোমার আব্বা আদর করে কোলে তুলে ধরতো।
মাদ্রাসার শিক্ষক মৌলানা আব্দুল সত্তার সাহেব দুটা পাংখা দান।
মাশাআল্লাহ, মাদ্রাসার শিক্ষক মৌলানা আব্দুল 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 সত্তার সাহেব উনি দুইটি পাংখা দান করেছেন। তাহলে আগে কেন বলেননি যে পাংখার দরকার আছে, তা কয়েকটা উঠিয়ে দিতাম এখান থেকে।
মায়ের নামে দিয়েছে। আল্লাহ আকবার। আল্লাহ মায়ের কবরকে তুমি নূরে মুনাওয়ার করো, ছোট্ট কবরকে তুমি কুশাদা করো। আল্লাহ আমরা মুসাফির মেহমান হয়ে আমি তোমার কাছে হাত তুলছি, আল্লাহ তুমি তো অন্তর্যামী, তুমি তো দান কবুল করে নিয়েছো, তারপরে আমি পাবি অন্দা তোমার কাছে আমি ঘোষণা করি আল্লাহ গো, এর কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও, তার ছোট্ট কবরকে তুমি কুশাদা করো। আল্লাহ জানি না কি অবস্থায় পড়ে আছে, তুমি তো অন্তর্যামী, তুমি তো জানো সবই। আল্লাহ তোমার নবী বলেছেন বেশি বেশি করে মৃত্যু দান নামে দান যদি করে তাহলে মৃত্যুরা যদি কবরে আযাবে ফেসে থাকে তাহলে আযাব থেকে মুক্তি পেয়ে যায়। আল্লাহ তুমি তাকে মুক্তি করে দাও, আমিন সুম্মা আমিন।
মহিলার কাছ থেকে আপনার আট হাজার ছশো টাকা চার নম্বরে।
মহিলাদের চার নম্বরে মহিলাদের তরফ থেকে আট হাজার ছয়শো টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এদেরকে তুমি কবুল করে নাও, এরা যেন বেশি বেশি করে স্বামীর খিদমত করতে পারে, আল্লাহুম্মা আমিন। বাপ, তোমার বাপ যদি বেঁচে থাকতো তাহলে কোলে করে তুলে ধরতো, বাপ বেঁচে না বেটা চুপে যা। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই মা আমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে, ওটা দেন, ওটা দেখি, ওটা দেখি কি আসলাম সাহেব উনি দুই হাজার টাকা দিয়েছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করে নাও, ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। আপনি যেদিন যখন তুমি অদৃষ্টে মর, যাহা ছিল যাহা ছিল তাহাই হলো, বেটা কিচ্ছু করার নাই বেটা, আমার আল্লাহ যেটা আমার নসিবে লিখেছে সেটাই হয়েছে, কিচ্ছু করে বেটা চুপ যা। অদৃষ্টে মর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো, আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মত খেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এ যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। প্রত্যেকটা পিতা মাতার আশা আছে আমার ছেলে আমার মেয়ে এই মাদ্রাসায় পড়ে যেন আলেম হয়, হাফেজ হয়, তাই না? আলেমা হয়, হাফেজা হয়। প্রত্যেকটা পিতা মাতার আশা আছে আমার ছেলে যেন আমার নামকে জয়, আমার নামকে যেন জাগিয়ে রাখে। আমার আম্মা আম্মা জান বলছে, বেটা বদিউজ্জামান এমন কোনো কাজ করিস না বেটা যে তোর আব্বার ইজ্জতে দাগ লাগে, কারণ তোর আব্বা গোটা পশ্চিম বাংলাতে পশ্চিম বাংলাতে পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে জালসা করে। আমার আব্বাকে এমন কোনো মানুষ না যে চিনে না। আমার আব্বা নাম হচ্ছে মৌলানা নজরুল ইসলাম, পাকুড় রহসপুর ইলামি বাড়ি, লক্ষ্মীনারায়ণপুর বাড়ি, এই আপনাদের সোনাকর মাদ্রাসায় হেড শিক্ষক, হেড মাদ্রাসা ছিলেন, অনেক দিন ধরে ছিলেন। আমি মৌলানা নজরুল ইসলামের ছেলে, ছোট ছেলে, ছোট বেটা। জি, আমরা সাত ভাই দু বোন, মানে আমি আট নাম্বার। জি, তো আমার আব্বা যেমন বক্তা, আমিও বক্তা হয়েছি। পার্থক্য এখানটায়, আমার আব্বা ভারতই জালসা করেছে, আর নজরুল মোহনার বার ছোট বেটা এই বেটা তিনটা দেশে জালসা করছে, বা ভারত, বাংলাদেশ, নেপাল, এখানটা পার্থক্য। জি আলহামদুলিল্লাহ। তো যখন যখন তুমি বড় হবে, পিতা মাতার নাম জাগাবে, ও বেটা কি বলবো তোরে আর রই না চাওয়ারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এই ছিল আব্বার গাজাল। এখান থেকে শেষ করছি ভাই, অনেকক্ষণ হয়ে গেল, মোটামুটি দশ মিনিট বেশি বলে দিলাম। এখান থেকে আমি শেষ করলাম। এটা একটা আধার আধার কোটা আধার কোটা জালসা আছে। এখানে প্রধান বক্তা আমাদের মাদ্রাসার হেড মৌলানা, লালমাটি মাদ্রাসার হেড মোদারিস আছেন প্রধান বক্তা নূর আলম সাহেব। জি, আর এখানকার ডেট আমার নিয়েছিলেন, কিন্তু আমি ওদের কলকাতায় জালসা আছে, তার মধ্যে আমার নুরুজ্জামান ভাই, পাঁচ নম্বর ভাই নুরুজ্জামান তাহির বিন নজরুল ইসলাম, আমার আমার পাঁচ নম্বর ভাই ওখানে বক্তা আছে ইনশাল্লাহ, ওখানে জালসা এলান হয়ে গেছে, আপনার জালসা শুনবেন ইনশাল্লাহ। এখান থেকে শেষ করছি। আমি প্রথম বলে দিচ্ছি, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন, আর আমার আব্বার জন্য আপনার দোয়া করবেন। এখন অসুস্থ হয়ে পড়ে আছেন, একদম বিছানায় বিছানায় পড়ে আছেন, আমার জন্য আব্বার জন্য দোয়া করবেন। এখান থেকে শেষ করলাম। আর বেশি টাইমের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে এলাম, এটা আপনাদের মাদ্রাসার জন্যই আমি টাইমটা বেশি করে চেয়ে এলাম। এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। এবার আপনাদের সম্মুখে লাস্ট বক্তা জনাব মাওলানা আবু ওবায়দা চতুর্বেদী। তিনি আধুনিক বক্তা, ঐতিহাসিক বক্তা, সুবক্তা এবং চতুর্বেদী। তো বাড়ি তার চব্বিশ পরগনা। তাকে সেই মৌলানাকে।